মাম্মাম হওয়ার পর এই দিনটা আমরা সবাই খুব স্পেশালভাবেই মানে মানি, খুব স্পেশালভাবে এই দিনটা কাটাই। মাম্মাম যখন প্রথম বছরে এই কি মানে পঁচিশে ডিসেম্বর আসলো মাম্মামের জীবনের প্রথম, তখন সেদিনও আমরা খুব ভালোভাবে দিনটাকে কাটিয়েছিলাম। মাম্মাম প্রথম বছর, মাম্মামের দ্বিতীয় বছর, এই নিয়ে তৃতীয় বছর, মানে তিন বছর। যদিও দু বছর খুব ভালোভাবে কাটার পরেও এই বছরটা খুব একটা ভালো নয়, মানে কাটছে না বলতে পারো। কারণ আজকে মানে এই দু বছর, আগের দু বছরে আমার ফ্যামিলির সবাই আমরা একসঙ্গে ছিলাম, সেই কারণে খুব আনন্দ হই হুল্লোড় করে দিনটাকে কাটাতাম।
সবাই মিলে
আর এই বছর আমি আর মামাম পুরো একা। হ্যাঁ, হয়তো কিছু কারণবশত আমাদের জীবনটা একাকিত্বে চলছে, তবে এখন কিন্তু মামাম খুব একটা কিছু সেই বিষয়ে বুঝতে পারছে না। যখন মামাম বড় হবে তখন একাই বুঝতে শিখবে, তখন হয়তো যেই মানে আজকে এই একা থাকা বা একা পথ চলাটার কথা শুনে মামাম ঠিকই আমাকে বুঝবে। হ্যাঁ, তো মানুষের মতো আর পাঁচটা মানুষের মতো ভুল বুঝে আমাকে হাতটা ছেড়ে চলে যাবে না।
যাই
হোক, আজকে তোমাদের সঙ্গে যে প্রথমে যে একটা মানে ব্লগ মানে ভিডিও বলতে পারো শেয়ার করলাম, সেটা হলো পঁচিশে ডিসেম্বর ছিল। সেদিন সারাদিন তোমাদের সঙ্গে সেরকম কোনো কিছু আমি শ্যুট করিনি বা কোনো কিছু বলতে পারো কোনো কিছুই শ্যুট করিনি। যাই হোক, মন মেজাজ একদম খারাপ ছিল সেই কারণে। আর সেদিন একটা ছোট্ট কেক এনে মামামকে দিয়ে কাটিয়েছিলাম, সেটা আমি প্রত্যেক বছরই করে থাকি। ওই বাড়িতে থাকতো মামাম হওয়ার পরে কি এই জিনিসগুলো আমরা করি, ওই বাড়িতে থাকতো করেছি। এই এখন যেহেতু এখানে কেউ নেই, আমি আর মামামি একটি দিনটা খুব ভালোভাবে কাটিয়েছিলাম। তো সকালবেলা মামাম তো এখন একটু হলেও বুঝতে শিখেছে। মামামকে যখন আমি এই বিষয়ে বলি মানে সান্টা ক্লজের ব্যাপারে, তখন মামাম বলে সান্টা কি গিফট দেয়? হ্যাঁ মা। আমি বললাম হ্যাঁ মা দেয়, কারণ ও কার্টুন দেখে, কার্টুনে দেখে যে ওদেরকে গিফট দিয়ে যায়। তো সেইভাবে মামামকে বলতাম, মামাম বুঝেও। তো সেই কারণে মামাম যখন সকালবেলা ঘুম থেকে উঠেছে তখন মামাম কিন্তু একটা ক্যাডবেরি পেয়েছে, কারণ কালকে রাতে আমি ওর বালিশের নিচে একটা ক্যাডবেরি রেখেছিলাম, কারণ মামাম সকালবেলা উঠে আগে বালিশে মানে মাথার সামনে খুঁজছিল যে ওকে সান্টা কিছু দিয়েছে কি না। তো যেরকম মানে দেখতে খুঁজে দেখতেই পেয়ে গেছে একটা ক্যাডবেরি, সে নিয়েছে, নিয়ে কি আনন্দ সে কি আর বলবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক, সের জন্য সবার কাছেই ক্ষমা যাচ্ছি। দেখো কখন থেকে তো বকবক করে যাচ্ছি, আজকে ব্লগের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। তো আসলে কি বলো তো, মাম্মাম আর আমার এই একা পথ চলাটা জানি খুব কষ্টের হয়ে উঠছে, সত্যি খুব কষ্টের হয়েছে হয়ে উঠছে।
একা কীভাবে যে আমি আর মামা মানে বেঁচে যাচ্ছি মানে বা চলছি, সেটা তোমাদের সঙ্গে হয়তো আমি ঠিকভাবে বুঝাতে পারবো না। অন্যের বাড়ি ভাড়া বাড়িতে থাকি, আর নিজস্ব বলতে এখানে আমার কিচ্ছু নেই এখন আর। তো মানে কীভাবে যে পথটা চলছে শুধু আমি জানি। হ্যাঁ, তবে এখন অনেকেই ভাববে তাহলে তুমি এইভাবে চলছো কেন, নিজের বাড়িতে ফিরে যাও। আসলে কী বলতো, নিজের বাড়িতে ফিরে যাওয়াটা এখন আমার পক্ষে একদমই সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে হয়তো আমি চলে যেতে পারতাম। সেই কারণে কাউকে আমি এই ব্যাপার নিয়ে দোষ দিব না, কারণ এই দোষটা পুরোপুরি এটাই আমার, ঠিক আছে? তো সেই কারণে আমি এই বিষয় নিয়ে কাউকে কোনো দোষই দিতে চাই না। কারণ এখন আমি বুঝতে পারছি এখন আমার যেই সময়টা যাচ্ছে সেটা খুবই খারাপ, খুবই খারাপ বলতে একটা ভয়ানক খারাপ সময় দিয়ে আমি পার হচ্ছি।
যে
জানি না এই খারাপ সময় কখনো আমি পার হতে পারবো কি না, মানে এখন সময়টা আমার খুবই খারাপ যাচ্ছে, সেটা আর কি মনে মনে ধারণা করে রেখেছি। যাই হোক, দেখো সকাল থেকে তো অনেক কাজ বাজ করেছি, সব কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। ওই যে বললাম কালকের থেকে মন মেজাজটা খুবই খারাপ, মানে পঁচিশে ডিসেম্বর থেকে, আর আজকে হলো ছাব্বিশে ডিসেম্বর, আজকে মনটা খুবই খারাপ। তবে হ্যাঁ, কালকের থেকে অনেকটাই ভালো আছে। কারণ হলো কালকের দিনটায় না আমরা ওই বাড়িতে থাকতে সবাই মিলে খুব হই হুল্লোড় করে কাটাতাম, আর সেই মানুষগুলোর কথা খুবই মনে পড়ে, আর সেই নিয়েই একটু মন খারাপ ছিল। তবে হ্যাঁ, কালকের থেকে অনেকটাই ভালো আছি। সকালবেলা উঠে কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে নিয়েছিলাম বই পড়াতে, রান্নাবান্নাও সমস্ত কিছু কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করার পর মেয়েকে নিয়ে এসেছি বই পড়াতে। আর এইদিকে দেখো বই টই পড়ানোর পর এখন যাবো মেয়েকে স্নান করাতে। তার আগে এসে একটু গিয়েছিলাম ছাদে কাকিমাদের, কারণ ওখানে হচ্ছে মেয়ের কিছু সকালে জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো শুকাতে দিয়ে এসেছিলাম। আর এসে দেখি এই যে সারা ঘরে শুধু চাল চাল পড়ে আছে। কারণ কি বলতো, সকাল থেকে ওই মানে তিনবার হয়ে গেছে এই বাড়িতে, মানে উঠানে মানে উঠানের মধ্যেই কিছু পায়রা আসে, ওদেরকে না সকালবেলা যখনই মামা এটা প্রতিদিনই করে থাকে, তো যখনই আসে তখনই ড্রামের থেকে চাল নিয়ে ওদেরকে খেতে দেয়। তোমাদের তো প্রথমে দেখা মানে দেখিয়েছি, তখন এর ধাপটা ছিল সকালের, মানে সকালবেলা আমি যখন স্নান করে আসি তার কিছুক্ষণ পর ঘুম থেকে উঠেই ও দেখি চালটা দিচ্ছে। তো যাই হোক, সেই কারণেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, প্রতিদিন তো আর শেয়ার করা হয়নি। তো এই যে আবার দুপুরবেলা আসে তখনও দিয়েছে, তার মাঝে বারোটা একটার দিকে এসেছে তখন একবার দিয়েছে, তার আগেও কিন্তু একবার দশটার দিকে দেওয়া হয়ে গেছে ওর। মানে পায়রাগুলো যতবার আসে ততবারই ওর নাকি ওদেরকে খেতে দেয়। আর আমি ওকে জিজ্ঞাসা করলেই বলে কি জানো, বলে কি মা আমার মনে হয় ওদের খিদে পেয়েছে, এই কারণেই তো আমি ওদেরকে খেতে দিই।
সেই কথা শুনে
আমি তো পুরো অবাক, কি বলবো না বলবো কিছুই বুঝতে পারি না। তো ওকে বলি মা ওদেরকে বারবার খেতে দিলে তো ওরা আমাদের বাড়িই ছাড়বে না, তাও ও মেয়ে আমার শোনে না। যাই হোক, এদিকে শুধু পাখি বলে না, ওই কুকুর আসলে ও একদম বিস্কুটের কৌটার থেকে বিস্কুট নিয়ে ওটাও ওদেরকেও খেতে দিবে, মানে সেগুলো তো সব কিছু আর সব শেয়ার করা হয় না, তো সেটা আজকে একটু শেয়ার করলাম। আর আগেও আমি দুটা না তিনটা ব্লগে শেয়ার করেছিলাম। যাই হোক, মেয়ের এই কথা শুনে পুরো অবাক। আর এখন ও তো একটা বাচ্চা, কিছু হলেও বোঝে, কী বা বলবো, সেরকম কিছুই বলিনি। যাই হোক দিয়েছে দিয়েছে। তারপর কিন্তু আমি চাল টাল গুটিয়ে রেখে দিয়েছিলাম। দুপুরে সমস্ত কাজকর্ম সেরে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। দেখতেই পেরেছো মামামকে তার মাঝে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, মানে ঘুম টুম পাড়িয়ে ছাদের দিকে জামা কাপড় নিয়ে এসেছি। তারপর সন্ধ্যার কাজকর্ম করে মেয়েকে একটু বই পড়াতে বসেছিলাম, আর এদিকে মেয়েকে বই টই পড়িয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রাতের জন্য ভাত করব বলে। আর এখন করছি অল্প করে ভাত, তো সেই কারণে হাঁড়িতে আর করলাম না, একবার সসপ্যানে বসিয়ে দিলাম। কারণ কি বলতো, একদমই অল্প, মানে এখানে হয়তো তোমরা সসপ্যানের দিকে তাকালে বুঝতে পারবে।